হার্ট অ্যাটাক কী, কেন হয়, এর লক্ষণ কি, এর প্রতিকার কি, চিকিৎসা সর্বোচ্চ কীভাবে দেওয়া সম্ভব, চেষ্টা করব এগুলো নিয়ে আলোচনা করার জন্য। শুভ সকাল এবং সবাইকে সুস্বাগতম। আমি ডাক্তার সুধাকর সরকার, হৃদরোগ বিশেষজ্ঞ এবং সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি Green Life Medical College ও হাসপাতালে। আজ আমি চেষ্টা করব হার্ট অ্যাটাক নিয়ে কিছু আলোচনা করার, কারণ বাংলাদেশে ইভেন সারা পৃথিবীতে যত মানুষ প্রতি বছর মারা যাচ্ছে তার অন্যতম প্রধান কারণ হচ্ছে হার্ট অ্যাটাক। একবার হার্ট অ্যাটাক হলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ হাসপাতালে পৌঁছানোর পূর্বেই মারা যায়। হাসপাতালে ভর্তি হওয়ার পরেও আরও প্রায় পঁচিশ পার্সেন্ট মানুষ মারা যায়। কাজেই বুঝতেই পারছেন এটা সম্পর্কে জানা আমাদের কতটা জরুরি। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। আসলে আমাদের হার্টে প্রধানত তিনটি গুরুত্বপূর্ণ ধমনী রয়েছে, ডান পাশে একটি, বাম পাশে দুটো। এই রক্তনালী যদি কোনো কারণে একশো পার্সেন্ট হঠাৎ করে বন্ধ হয়ে যায় তাহলে যেটা হবে সেটা হচ্ছে মেজর হার্ট অ্যাটাক। একশো পার্সেন্ট বন্ধ না হলেও কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে। যদি নাইনটি নাইন পার্সেন্ট ব্লক থাকে অথবা নাইনটি ফাইভ পার্সেন্ট ব্লক থাকে, এই অবস্থায় তার হার্ট অ্যাটাক হতে পারে। তবে এই ক্ষেত্রে হার্ট অ্যাটাক যেটা হবে সেটা মাইনর হার্ট অ্যাটাক। যদি একশো পার্সেন্ট বন্ধ হয়ে হার্ট অ্যাটাক হয় তাহলে কিন্তু চিকিৎসা পেতে যদি দেরি করা হয় মৃত্যু ঝুঁকি অনেক বেশি। প্রথম যে লক্ষণ হার্ট অ্যাটাক সেটা মোটামুটি প্রায় maximum patient severe chest pain. রোগীরা সাধারণত বলবে আমার এখানে ব্যথা, আমরা বলি সেন্ট্রাল চেস্ট। এই ব্যথাটার ধরন তীব্র ব্যথা, বুকের মাঝখানে ব্যথা। এই ব্যথার সাথে বুকটা মনে হয় একদম চিপে আসবে, বুকটা ভার হয়ে যাবে এবং এই ব্যথাটা শুধু বুকে সীমাবদ্ধ নাও থাকতে পারে, বুকে হতে পারে, পিঠে যেতে পারে, পেটের উপর অংশে যেতে পারে, গলায় যেতে পারে, দুই চোয়ালে যেতে পারে এবং বাম হাত বা ডান হাতে ছড়িয়ে যেতে পারে। এটা হচ্ছে একদম টিপিক্যাল সিমটম। কিন্তু বিশেষ করে যারা বয়স্ক রোগী এবং যাদের লম্বা সময় ধরে ডায়াবেটিস আছে তাদের সাধারণত নিউরোপ্যাথি থাকে এবং বুকে ব্যথা নাও হতে পারে। বুকে ব্যথা বাদেও অন্য যে সিমটমগুলো হতে পারে সেটা হচ্ছে শ্বাসকষ্ট হতে পারে, শরীর প্রচন্ড রকমের ঘেমে যেতে পারে, একদম সারা শরীর কাপড় সহ ভিজে যাওয়া, সিভিয়ার সোয়েটিং যেটাকে আমরা বলি। এর সাথে অনেকেরই ভমিটিং টেন্ডেন্সি বা ভমিটিং হয়। এই হার্ট অ্যাটাকের সিভিয়ারিটি অনুযায়ী কারো কারো ক্ষেত্রে সাথে সাথে মৃত্যু ভয় ঢুকে যায়, যেটাকে আমরা বলি ফিয়ার অফ ইম্পেন্ডিং ডেথ। দেখেন, হার্ট অ্যাটাকের অনেক রিস্ক ফ্যাক্টর আছে, তার মধ্যে বিশেষ ইম্পর্টেন্ট রিস্ক ফ্যাক্টরগুলি হচ্ছে যদি কারো ফ্যামিলিতে হার্ট অ্যাটাকের রোগী থাকে, যেটাকে আমরা বলি positive family history. Positive family history মানে হচ্ছে যদি পুরুষদের ক্ষেত্রে পঞ্চান্ন বছরের আগে হার্ট অ্যাটাক হয় অথবা মহিলাদের ক্ষেত্রে ষাট বছরের আগে হার্ট অ্যাটাক হয়, যদি এরকম পজিটিভ ফ্যামিলি হিস্ট্রি থাকে তাহলে তার পরবর্তী জেনারেশন ইভেন তার ভাই বোনদের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি কিন্তু প্রায় চল্লিশ পার্সেন্ট। অন্যান্য ইম্পর্টেন্ট ঝুঁকিগুলি হচ্ছে ডায়াবেটিস, হাইপারটেনশন, রক্তে কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি, সিগারেট খাওয়া, অবেসিটি, সেডেন্টারি লাইফ, মানে সে সারাদিন বসে থাকে, পরিশ্রম করে না, সে অফিসে যায় গাড়িতে করে নিজের গাড়িতে, বাসায় আসে নিজের গাড়িতে করে, অফিসে যে দোতলা তিনতলা যেখানে তার চেম্বার হোক বা অফিস হোক সে লিফটে উঠছে, তার মানে সে সারাদিন অন্য কিছুর উপর নির্ভরশীল, নিজে দশ মিনিট পনেরো মিনিট হাঁটবে এরকম যদি কেউ না থাকে।
মোটেও না। হার্ট অ্যাটাকের লক্ষণ নারী পুরুষ সবার ক্ষেত্রেই সেম। তবে হ্যাঁ, ফিমেল পেশেন্টদের ক্ষেত্রে বয়স যদি পঁয়তাল্লিশের আগে হয়, তার মানে সে যদি রেগুলার মেনস্ট্রুয়াল সাইকেলে থাকে, তাহলে কিন্তু তার হার্ট অ্যাটাকের ঝুঁকি মেলদের তুলনায় কম। কারণ এক্ষেত্রে তার যে মেনস্ট্রুয়াল সাইকেলের হরমোনগুলি আছে, এই হরমোনগুলি প্রোটেক্টিভ ফ্যাক্টর হিসেবে কাজ করে। যদি বয়স ফিমেলদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ পার হয়ে যায় এবং সে পোস্ট মেনোপজাল লেডিতে চলে যায়, তাহলে কিন্তু মেল এবং ফিমেলদের হার্ট অ্যাটাকের ঝুঁকি অলমোস্ট সেম। হ্যাঁ, আমি যে ঝুঁকির রিস্ক ফ্যাক্টরগুলি বলেছি হার্ট অ্যাটাকের, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, রক্তে কোলেস্টেরল, সেডেন্টারি লাইফস্টাইল, স্মোকিং, এই জিনিসগুলি যদি অ্যাভয়েড করা যায়, এই জিনিসগুলি যদি অ্যাভয়েড করা যায় তাহলে কিন্তু তার ঝুঁকি অনেক কম। ইভেন কারো যদি এই রিস্ক ফ্যাক্টরগুলি থাকেও এবং সেগুলি যদি সে একদম ভালো মতো মেনটেন করে, স্ট্রিক্টলি কন্ট্রোল করে, তাহলেও কিন্তু তার হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক কম। মনে রাখবেন একটা কথা, এই যে ডায়াবেটিস, হাইপারটেনশন, এইগুলো কিন্তু নিজেরা কিন্তু বড় কোনো ডিজিজ না, এইগুলি হচ্ছে অন্য বড় রোগ, যেমন heart attack, kidney failure, stroke, এই বড় বড় রোগের উপাদান। কাজেই আপনি চেষ্টা করবেন এই ঝুঁকিগুলি যতটুকু সম্ভব যেন নিজের মধ্যে ডেভেলপ না করে, এবং যদি ডেভেলপ করেও তাহলে এই রিস্ক ফ্যাক্টরগুলিকে যতটুকু সম্ভব সর্বোচ্চ কন্ট্রোল করতে হবে। একমাত্র নিয়ন্ত্রিত লাইফস্টাইল আপনাকে বাঁচাতে পারে হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে। এটা আসলে আমাদের জন্য জানা খুবই জরুরি। যদি কারো হার্ট অ্যাটাক হয়, ইউজুয়ালি আমরা যখন বাসায় থাকি, বাসায় সবারই এল্ডারলি জেনারেশন আছেন, বাবা আছেন, মা আছেন, বয়স্ক লোক যাদের বয়স ষাটের উপরে, তাদের কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি যখন তখন বেশি। যদি হার্ট অ্যাটাক হয়ে যায়, যত দ্রুত সম্ভব আপনাকে হার্ট অ্যাটাকের যে প্রাথমিক মেডিকেশনগুলি সেগুলো নিতে হবে। অ্যাসপিরিন, ক্লপিডোগ্রেল, যেটাকে আমরা লোডিং ডোজ বলি, অ্যাসপিরিন তিনশো মিলিগ্রাম, ক্লপিডোগ্রেল তিনশো মিলিগ্রাম, একটু lipid lowering atorvastatin high dose চল্লিশ থেকে আশি মিলিগ্রাম অথবা রোসুভাস্টাটিন বিশ থেকে চল্লিশ মিলিগ্রাম, সাথে একটা প্যান্টোপ্রাজল চল্লিশ মিলিগ্রাম। এই ওষুধগুলি আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে ফেলতে হবে। খেয়ে নিকটবর্তী আপনি যে কোনো একটা ক্লিনিক বা হাসপাতালে যাবেন, যত দ্রুত সম্ভব ওখানে একটা ইসিজি করবেন। ইসিজি করার মাধ্যমে কিন্তু আপনি বুঝতে যেতে পারবেন যে আপনার হার্ট অ্যাটাক হয়েছে কি হয়। তবে হ্যাঁ, প্রথম ইসিজি কিন্তু একদম নর্মাল থাকতে পারে, সেক্ষেত্রে আপনাকে বিছানায় শুয়ে থাকতে হবে। বেটার দশ মিনিট পরে আরেকটা ইসিজি করতে হবে। যদি দশ মিনিট পরে করা সম্ভব না হয়, অ্যাটলিস্ট আধা ঘন্টা পরে আরেকটা রিপিট ইসিজি করতে হবে। দেখতে হবে আগেরটার সাথে পরেরটার কোনো তফাৎ আছে কিনা। যদি হার্ট অ্যাটাক হয়ে থাকে, অবশ্যই আপনাকে হার্ট অ্যাটাকের প্রাথমিক মেডিকেশনগুলি খেয়ে, এবং আমরা বলি অ্যান্টিকোয়াগুল্যান্ট, এটা শুরুতেই দিতে হবে আইভি। এটা ডোজ হচ্ছে point five milligram per K G body weight. কারো যদি ওজন ষাট কেজি থাকে তাহলে থার্টি মিলিগ্রাম আইভি দিয়ে দিবে এবং সিক্সটি মিলিগ্রাম নাভির পাশে চামড়ার নিচে সাবকিউটেনিয়াসলি ইনজেকশন দিয়ে দিবে। এবং যত দ্রুত সম্ভব নিকটবর্তী সুপার স্পেশালাইজড হাসপাতালে, যেখানে ট্রিটমেন্টের সর্বোচ্চ স্টেজ হচ্ছে primary P C I heart attack. Primary P C I মানে হচ্ছে পেশেন্ট আসবে, সরাসরি ক্যাথল্যাবে যাবে, অ্যানজিওগ্রাম হবে এবং যে ব্লকটা আছে ব্লকটার মধ্যে সম্ভব হলে একটা রিং লাগিয়ে দিবে। রিং লাগিয়ে ওই রক্তনালী যেটা বন্ধ ছিল সেটাকে সচল করে দিবে। এটার নাম হচ্ছে প্রাইমারি পিসিআই। এবং এটা তখনই করতে হবে যদি আপনার যেখানে হার্ট অ্যাটাক হয়েছে ওখান থেকে ওই হাসপাতালে যেতে সময় কম লাগে এবং পরবর্তীতে একশো বিশ মিনিট মানে দুই ঘন্টার মধ্যে চিকিৎসা কমপ্লিট করা সম্ভব, এরকম ডিস্টেন্সে যদি কোনো হাসপাতাল থাকে তাহলে তাকে পাঠিয়ে দিতে হবে ওখানে। যদি সেটা সম্ভব না হয় তাহলে কিন্তু আপনাকে জীবন রক্ষাকারী যে ইনজেকশন, যেটাকে বলা হয় থ্রম্বোলাইটিক এজেন্ট, বাংলাদেশে অ্যাভেলেবল এই মুহূর্তে স্ট্রেপ্টোকাইনেস, সেটা অনেক আগে থেকেই ইউজ করছি আমরা। নতুন আরেকটা ওষুধ এসেছে একটু কস্টলি, টেনেকটেপ্লেস। এই দুটি ইনজেকশনের যে কোনো একটা ইনজেকশন কিন্তু আপনাকে সাথে সাথে দিয়ে দিতে হবে। যদি দিতে পারেন তাহলে কিন্তু তার মৃত্যু ঝুঁকি অনেক অনেক কমে যাবে, আপ টু ফিফটি পার্সেন্ট। এই ইনজেকশন দিয়ে আপনি যত তাড়াতাড়ি সম্ভব তাকে পরবর্তীতে চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতাল পাঠিয়ে দিবেন। এবং এই ইনজেকশন দেওয়ার পরে আমরা বলি তিন থেকে চব্বিশ ঘন্টার মধ্যে সুপার স্পেশালাইজড ট্রিটমেন্ট দিতে হবে, মানে অ্যানজিওগ্রাম করতে হবে। অ্যানজিওগ্রাম করে যদি ব্লক থাকে সেই ব্লকের চিকিৎসা অ্যানজিওপ্লাস্টি, যেটা বলা হয় স্টেন্ট লাগিয়ে চিকিৎসা কমপ্লিট করা। অ্যাসপিরিন আমি আগেই বলেছি যে এই মুহূর্তে হার্ট অ্যাটাক হবে অ্যাসপিরিন তিনশো মিলিগ্রাম খেয়ে ফেলতে হবে। কারণ কি, শুধু অ্যাসপিরিন খেলে হবে না, অ্যাসপিরিন খাবে, এর সাথে অন্য একটা সেকেন্ড অ্যান্টিপ্লাটলেট খাবে, ক্লপিডোগ্রেল হতে পারে, সেটা টিকাগ্রেলর হতে পারে। বাসায় সাধারণত টিকাগ্রেলর রাখার সুযোগ কম। অ্যাসপিরিন, ক্লপিডোগ্রেল এই ওষুধ যদি আপনি সাথে সাথে খেতে পারেন, এতে কিন্তু আপনার মৃত্যু ঝুঁকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমে যাবে। কারণ আপনার হার্ট অ্যাটাকের প্রধান যে উপাদান হার্টের রক্তনালী বন্ধ হয়ে যাওয়া, সেই বন্ধটা কেন হচ্ছে, কে করছে? এই যে আমাদের রক্তের মধ্যে রক্তকণিকা প্লাটলেট, সেই প্লাটলেট এসে রক্তনালীতে স্টিকি হয়ে জমা হয়ে যায়, প্লাটলেট প্লাক তৈরি করে। সব প্লাটলেটগুলি এসে রক্তনালীতে জমা হয়ে যায়, জমা হয়ে রক্তনালীটা বন্ধ করে দেয়। কাজেই আপনি ওই প্লাটলেটের এগেনস্টে যে চিকিৎসা দিচ্ছেন সেটা হচ্ছে অ্যাসপিরিন। নতুন করে আর প্লাটলেট এসে ওখানে জমা হবে না এবং রক্তনালী বন্ধ করবে। এই জন্যেই এই অ্যাসপিরিন এর সাথে একটা সেকেন্ড অ্যান্টিপ্লাটলেট যত দ্রুত সম্ভব খাওয়া উচিত, এতে আপনার মৃত্যু ঝুঁকি অনেকাংশেই কমে যাবে। এই যে হার্ট অ্যাটাকের রোগী, ইভেন হার্ট অ্যাটাক হওয়ার আগের স্টেজে যদি আমরা ধরতে পারি, কিভাবে ধরতে পারবো? সেটা হচ্ছে ইসিজি, ইকোকার্ডিওগ্রাম, ইটিটি। এইগুলি হচ্ছে হার্টের রক্তনালীতে ব্লক আছে কিনা এগুলি ধরার প্রাথমিক পরীক্ষা। তবে এই পরীক্ষা যদি অ্যাবসলিউটলি ভালো থাকে তারপরেও কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেশেন্টের ক্ষেত্রে হার্টের রক্তনালীতে খারাপ ব্লক থাকতে পারে। এবং আমি এমনও পেয়েছি কারো হার্টের রক্তনালীতে তিনটা রক্তনালীর মধ্যেই ninety percent ninety five percent block, কিন্তু ইসিজি, ইকো, ইটিটি একদম নর্মাল। যদি পেশেন্টের সিমটম থাকে, কি সিমটম? একটু হাঁটতে গেলে বুকে ব্যথা, একটু হাঁটতে গেলে বুকে চাপ, দম বন্ধ হয়ে আসা, এরকম সিমটম যদি থাকে অবশ্যই তাকে ইনভেসিভ প্রসিডিউর অ্যানজিওগ্রামে যেতে হবে। আমি সাধারণত অ্যানজিওগ্রাম করি হাতের রক্তনালী, রেডিয়াল রুট। রেডিয়াল রুট দুইভাবে করা যায়, একটা হচ্ছে প্রক্সিমাল, একটা ডিস্টাল। আমি সাধারণত ডিস্টাল রেডিয়াল দিয়ে অ্যানজিওগ্রাম করে থাকি। সেক্ষেত্রে আমি জাস্ট একটা একটা লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে এখানে একটা চ্যানেল তৈরি করি এবং এই চ্যানেলের মাধ্যমে অ্যানজিওগ্রাম কমপ্লিট হয়ে যায়। কিন্তু সাধারণ জনগণের মধ্যে একটা বিশাল ভয় কাজ করে, অ্যানজিওগ্রাম মানে সে মনে করে আমার অ্যানজিওগ্রাম করতে হবে, আমার হার্টে বড় রোগ হয়েছে, আমি মনে মরে যাব।
এই যে একটা ভয় কাজ করে, এতে কিন্তু অনেক রোগী অ্যানজিওগ্রাম করতে ভয় পায়। কিন্তু আমি আমার রোগীদের সবসময় বলে থাকি, অ্যানজিওগ্রাম একটা সিম্পল পরীক্ষা, কোনো কাটা ছেঁড়া নেই, কোনো রক্তক্ষরণ নেই, অজ্ঞান করতে হয় না, আপনার সাথে গল্প করতে করতে অ্যানজিওগ্রাম কমপ্লিট হয়ে যাবে। ইভেন অ্যানজিওগ্রাম যখন আমি কমপ্লিট করে ফেলি পাঁচ মিনিটের মধ্যে, রোগী কিন্তু বলেই ফেলে যে এত তাড়াতাড়ি অ্যানজিওগ্রাম হয়ে গেল, এত আমি তো মনে করলাম মনে করেছিলাম অনেক কষ্ট, এত সহজ জানলে তো অনেক আগে অ্যানজিওগ্রাম করে ফেলতাম। হ্যাঁ, বিষয়টা কিন্তু তাই। অ্যানজিওগ্রাম সিম্পল একটা পরীক্ষা, মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে। এক্ষেত্রে রোগী রোগী জাস্ট টেবিলে শুয়ে থাকবে, কষ্ট যা করার সেটা কিন্তু আমি করব, আমি চ্যানেল তৈরি করব, আমি রক্তনালী খুঁজবো, হার্টের রক্তনালী, এবং করতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। Very important question. আমি অ্যানজিওগ্রাম করে আমার অনেক রোগীকেই রিং পরিয়ে দিচ্ছি। রিং পরানোর পরে তারা যখন দুই মাস তিন মাস পরে আবার ফলো আপে আসে, সে কিন্তু এসেই বলে, স্যার আমার তো এখন আর আগের মতো বুকে ব্যথা নেই, বুকে চাপ নেই, আগের যে কষ্টগুলি ছিল সেগুলি নেই রিং পরানোর পরে, আমি কি এখন আর ওষুধ বন্ধ করতে পারবো কি? এবং অনেক রোগী পায় সে ওষুধ বন্ধ করেও চলে আসে। এই যে রিং পরানোর পরে অনেকেই ওষুধ বন্ধ করে দেয় নিজে নিজে, তারা কিন্তু মারাত্মক ঝুঁকিতে পড়ে যায়। যেই মুহূর্তে ওষুধ বন্ধ করে দিই তার এক থেকে দুই মাসের মধ্যেই রিং এর মধ্যে আবার সেই প্লাটলেট কোয়াগুলেশন ফ্যাক্টর সে জমা করবে, জমা হয়ে পুরো রিংটা বন্ধ করে দিবে। কাজেই যদি কারো একবার হার্ট অ্যাটাক হয় এবং হার্টের মধ্যে রিং পরানো হয় হার্টের রক্তনালী, তাহলে কিন্তু তার আজীবন ওষুধ খেতে হবে। তবে ওষুধের সংখ্যা পরবর্তীতে অ্যাকর্ডিং টু সিমটম, সিমটম অনুযায়ী ওষুধের সংখ্যা কিন্তু কমে যাবে। সাধারণত হার্ট অ্যাটাকের পরে এই ধরনের রোগীদের ওষুধের সংখ্যা কিন্তু একটু বেশি থাকে অন্যান্য রোগের তুলনায়, সাতটা আটটা নয়টা দশটা ওষুধ খেতে হয়। কারণ কি, আমার হার্টের জন্য কিন্তু ওষুধের সংখ্যা কম, অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল, একটা লিপিড লোয়ারিং। কিন্তু ওষুধের সংখ্যা তখনই বাড়তে থাকে যদি তার মাল্টিপল রিস্ক ফ্যাক্টর থাকে। যেমন তার যদি হাইপারটেনশন থাকে তার জন্য ওষুধ দিতে হচ্ছে, ডায়াবেটিস থাকলে তার জন্য ওষুধ দিতে হচ্ছে, তার যদি হার্ট অ্যাটাকের পরে হার্টের পাম্পিং ক্যাপাসিটি অস্বাভাবিকভাবে কমে যায় তাহলে কিন্তু তার জন্য এক্সট্রা তিন চারটা ওষুধ দিতে হচ্ছে। এভাবেই তার ওষুধের সংখ্যা বাড়তে থাকে। কাজেই তার ওষুধের সংখ্যা কতগুলি হবে সেটা কিন্তু রোগীর হার্টের কি অবস্থা এইসবের উপর নির্ভর করে তার ওষুধের সংখ্যা কতগুলি হবে। দেখেন, কোলেস্টেরল আসলে আমাদের, আমরা যে কোলেস্টেরল মেজার করি চার রকম কোলেস্টেরল থাকে, একটা total cholesterol, H D L cholesterol, L D L cholesterol এবং ট্রাইগ্লিসারাইড। এর মধ্যে একমাত্র এলডিএল কোলেস্টেরল যেটা, সেটা কিন্তু হার্ট অ্যাটাকের জন্য দায়ী। এই কোলেস্টেরলটা যার মাত্রাতিরিক্ত বেশি থাকে সেটা অক্সিডাইজড হয়ে এন্ডোথেলিয়ামের ভিতরে, হার্টের তিনটা লেয়ার থাকে রক্তনালীর, রক্তনালীর তিনটা লেয়ার থাকে, ভিতরের লেয়ারের নিচে মানে এন্ডোথেলিয়ামের নিচে এই এলডিএল কোলেস্টেরলটা জমা হতে থাকে। জমা হতে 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 ব্লকেজ তৈরি করে এবং কোনো একটা সময় যখন জমার পরিমাণ অনেক বেশি হয়ে যায় এবং একটা স্ট্রেসফুল কন্ডিশন আসে, তখন যদি এন্ডোথেলিয়ামটা ফেটে যায় তখন ওখানে প্লাটলেট আসবে, কোয়াগুলেশন ফ্যাক্টর আসবে এবং রক্তনালীটা বন্ধ করে দেবে। এভাবেই কিন্তু হার্ট অ্যাটাক হয়। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। যদি কারো এমন হয় যে সেগুলো রেগুলার হাঁটাহাঁটি করে, হাঁটতে গিয়ে যদি সে কখনো টের পায় তার বুকের মাঝখানে ব্যথা হচ্ছে, হাঁটতে গিয়ে যে বুঝতে পারে যে বুকে চাপ হচ্ছে, দম বন্ধ হয়ে আসছে, ইভেন সিঁড়ি বেয়ে একতলা দোতলা উঠতে গিয়ে যদি সে মনে করে যে আমার বুকে ব্যথা হচ্ছে, বুকে চাপ হচ্ছে, দম বন্ধ হয়ে আসছে, এবং সেটা রেস্ট নিলে কমে যায়, মানে জোরে হাঁটলে কষ্ট হচ্ছে, রেস্ট নিলে কমে যাচ্ছে। ইভেন কোনো কোনো রোগীর ক্ষেত্রে দেখা যায় জিহ্বার নিচে সাবলিঙ্গুয়াল নাইট্রেট দিলে ব্যথা কমে যায়। যদি এরকম হয় তাহলে কিন্তু বুঝতে হবে সে হার্ট অ্যাটাকের ঝুঁকিতে আছে। যত তাড়াতাড়ি সম্ভব তার হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে এবং লাগলে অ্যাডভান্স ট্রিটমেন্ট অ্যানজিওগ্রাম করে যদি ব্লকেজ থাকে চিকিৎসা করে নিতে হবে। যে সিগারেট খাচ্ছে, সিগারেটের মধ্যে থাকে আসলে নিকোটিন। এই নিকোটিনটা মানুষের রক্তে যাবে, হাইপার নিকোটেমিয়া করবে এবং এর প্রধান টার্গেট কিন্তু রক্তনালী। সেটা হার্টের হতে পারে, ব্রেনের হতে পারে, পায়ের হতে পারে, কিডনির হতে পারে, যে কোনো জায়গায় মিডিয়াম সাইজ রক্তনালী যেগুলি, ওগুলার এন্ডোথেলিয়াল ডিসফাংশন করে। যেই মুহূর্তে এন্ডোথেলিয়াল ডিসফাংশন হবে সেই মুহূর্তে কিন্তু ওখানে লিপিড জমার পরিমাণ বাড়তে থাকবে। এবং এর আরেকটা ইম্পর্টেন্ট দিক হচ্ছে এরা এন্ডোথেলিয়ামকে, রক্তনালীকে স্টিফ করে। এই যে রক্তনালী স্টিফ হয়ে যাচ্ছে, ফলে তার কিন্তু ব্লাড প্রেশার বেড়ে যায়, হাইপার টেনশন হয়। তাই সিগারেট খাওয়াতে এন্ডোথেলিয়াল ডিসফাংশন হচ্ছে, ফলে লিপিড জমার পরিমাণ বাড়ছে এবং অন্যদিকে হাইপার টেনশনের ঝুঁকি বাড়াচ্ছে। সব মিলেই এই ধরনের রোগী কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকির মধ্যে অনেক বেশি থাকে। কাজেই যখনই বুঝতে পারবেন আপনার সিমটম হচ্ছে, তখনই কিন্তু এই ঝুঁকিটা আপনি চাইলেই এড়াতে পারবেন। যেমন আপনার ফ্যামিলি হিস্ট্রি, সেটা কিন্তু আপনি অ্যাভয়েড করতে পারবেন। আপনার পরিবারে কারো হার্ট অ্যাটাক থাকলে আপনার হওয়ার সম্ভাবনা আছে, এটা আপনি অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই। তবে পারবেন যদি আপনি লাইফস্টাইল চেঞ্জ করেন। কিন্তু এই যে সিগারেট খাওয়া, সেটা কিন্তু সম্পূর্ণ আপনার হাতে, আপনি চাইলেই এটা অ্যাভয়েড করতে পারেন। এই একটা রিস্ক ফ্যাক্টর। অনেক রোগী আছে দেখা যায় হার্ট অ্যাটাক হয়েছে, রিং পরিয়েছি, তারপরেও সে সিগারেট খাচ্ছে। আমি আমার এই ধরনের রোগীকে সবসময় বলি, আপনার মনে হয় ভাই বাঁচার ইচ্ছা নাই, আপনি আপনার হার্ট অ্যাটাক হয়েছে, এর মধ্যে আপনার সিগারেট খাচ্ছেন, তার মানে কি জ্বলন্ত আগুন, এর মধ্যে আপনি কেরোসিন তেল ঢেলে দিচ্ছেন যাতে আপনার হার্টের সমস্যা আরো বাড়ে। আপনি যত তাড়াতাড়ি সম্ভব এখনই যদি এটা বন্ধ করতে পারেন তাহলে আমার কাছে আসবেন, না হলে ভাই আমার কাছে আসার দরকার নেই, আমি মাপ চাই। এটা আসলে জানাটা ইম্পর্টেন্ট। প্রথমেই চেষ্টা করতে হবে হার্ট অ্যাটাকের যে রিস্ক ফ্যাক্টরগুলি আছে ওইগুলি যেন আমার মধ্যে ডেভেলপ না করে। আমাকে যেটা করতে হবে, প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টা জোরে হাঁটতে হবে যাতে শরীর দিয়ে ঘাম বের হয়। দুই নম্বর হচ্ছে আমাকে মুখ কন্ট্রোল করতে হবে। এর মাধ্যমে কিন্তু সব কন্ট্রোল হয়ে যাবে, ডায়াবেটিস, হাইপারটেনশন, ডিসলিপিডেমিয়া। আমি যদি মুখ কন্ট্রোল করতে পারি, সিগারেট খাওয়া বন্ধ করতে পারি, অ্যালকোহল খাওয়া বন্ধ করতে পারি, বেশি বেশি ফাস্টফুড খাওয়া বন্ধ করতে পারি, বিশেষ করে রেড মিট, গরুর মাংস, খাসির মাংস, মহিষের মাংস, এই জিনিসগুলো যদি আমি অ্যাভয়েড করতে পারি তাহলে কিন্তু আমার আলটিমেটলি ডায়াবেটিসের ঝুঁকি কমে যাবে, প্রেশারের ঝুঁকি কমে যাবে, রক্তে কোলেস্টেরল আধিক্য কমে যাবে। কাজেই এই একটু রেগুলার হাঁটা এবং মুখ কন্ট্রোল করা, এই কয়েকটা জিনিসের মাধ্যমে আমি কিন্তু অনেক কিছুই নিয়ন্ত্রণ করতে পারবো। আরেকটা জিনিস আমি একটু ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে দুধ এবং ডিম খাওয়া। অনেক রোগী আসে যার একটু প্রেশার বেশি, সে এসে বলে আমি তো স্যার দুধ খাই না, ডিমও খাই না, কারণ আমার প্রেশার বেশি, এটা প্রেশার বাড়বে। আমি তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আপনি রেগুলার দুধ খাবেন, দুধের সরটুকু খাবেন না। প্রতিদিন আপনি কুসুম সহ একটি ডিম খাবেন। এই যে কুসুমটা খাওয়া হচ্ছে, এই কুসুমের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট হচ্ছে ভালো দিক। যত সেল আছে, কোষ আছে, এই কোষের যে মেমব্রেন, এই মেমব্রেন তৈরির সহায়ক হচ্ছে এই কুসুমের যে লিপিডটুকু আছে, এই লিপিড, ফসফোলিপিড বলি আমরা। ওই নাইনটি পার্সেন্ট ভালো জিনিস ধরবেন নাকি দশ পার্সেন্ট খারাপ জিনিস অ্যাভয়েড করবেন, সেটা কিন্তু বড় কোশ্চেন। আমার যে হার্টের রোগী, তাদের কিন্তু আমি লিপিড লোয়ারিং ওষুধ দিয়ে এই যে ডিমের কুসুমের যে খারাপ দিকটুকু সেটা কিন্তু আমি অ্যাভয়েড করতে পারছি, কিন্তু ভালো জিনিসটুকু ধরতে ধরতে হবে। সে না খেয়ে খেয়ে একদম শুকিয়ে গেছে, শরীরে কিচ্ছু নেই, এনার্জি নেই, এনার্জি পাচ্ছে না, কিন্তু সে কিছু খাবে না, দুধও খাবে না, ডিমও খাবে না। আমি বলি আপনাকে রেগুলার দুধ এবং ডিম কুসুম সহ খেতে হবে, সাথে আমি যে ওষুধগুলো দিয়েছি এগুলি আপনি রেগুলার খাবেন, আশা করি আপনি ভালো থাকবেন। তো আজকে আমরা আমাদের আলোচনার প্রায় শেষের দিকে। হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে আমার একটাই আপনাদের প্রতি দাবি, আপনার যে হার্ট আছে, হৃদয় আছে, এটার যত্ন নিন। আপনি সারাদিন অন্য কাজ করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আধা ঘন্টা একটা ঘন্টা আপনার নিজের জন্য সময় দিন। এই আধা ঘন্টা একটা ঘন্টা আপনি কায়িক পরিশ্রম করেন, রেগুলার ব্যায়াম করেন। এই ব্যায়ামের মাধ্যমে কিন্তু আপনার অনেকগুলি খারাপ রোগ থেকে বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের মধ্যে। ধন্যবাদ সবাইকে।